নমস্কার, আমার Meghna tutorials এ প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। গতদিনে আমি একটি নজরুল গীতির অর্ধেকটি শিখিয়েছিলাম। গানটি তিলং রাগের ওপর আছে, আর্ধা ত্রিতাল বাজানো হবে বা কাহারবাও বাজানো হয়ে থাকে, অঞ্জলী লহ মোর সঙ্গীতে। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই মেঘনা মুখার্জি। ওখানে তোমরা এই গানগুলো আমি যেগুলো শেখাচ্ছি আর কি, সেগুলো ওখানে আপলোড করা থাকে, ওগুলো ওখানে শুনতে পারো। তা তবলার সঙ্গে কেমন লাগে গাইতে বা গায়কই কেমন দিতে হয়, নজরুল গীতি তো একটু কাজ দিলে ভালো লাগে, তাই জন্য বললাম ওখানে গিয়ে তোমরা সেটা শুনতে পারো। তাহলে চলো লিখে নাও, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে। পুলকে বিকশিল প্রেমেরও শতদল, গন্ধে রূপে রসে টলিছে টলমল। পুলকে বিকশিল প্রেমেরও শতদল, গন্ধে রূপে রসে টলিছে টলমল। তোমারও মুখে চাহি আমারও বাণী যত, লুটাইয়া পড়ে ঝরা ফুলের মতো। তোমারও পদতল রঞ্জিতে সঙ্গীতে। আবার বলছি, পুলকে বিকশিল প্রেমেরও শতদল, গন্ধে রূপে রসে টলিছে টলমল। তোমারও মুখে চাহি আমারও বাণী যত, লুটাইয়া পড়ে ঝরা ফুলেরও মতো। তোমারও পদতল রঞ্জিতে সঙ্গীতে। প্রথম আমি বি ফ্ল্যাটে করছি, এটা এটা সাব বি ফ্ল্যাটের। অঞ্জলী লহ মোর সঙ্গীতে, পুলকে বিকশিল সাগা গা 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 গা, প্রেমেরও শত দল মামা গা, প্রেমেরও শত দল গা রে সানিসা, গন্ধে গা গা মা, রূপে রসে পাপা করিমা পা, টলিছে গা গা মা পা মা, টলো মলো গা রে সানিসা, পুলকে বিকশিল সাগা গা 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 গা, প্রেমেরও শত দল মা মা গা রে সানিসা, গন্ধে রূপে রসে গা গা মা পা পা করি মা পা, টলিছে গা গা মা পা মা, টলো মলো গা রে সানিসা। তোমারও মুখে চাহি আমার বাণী যত, লুটাইয়া পড়ে ঝরা ফুলের মতো। তোমারও পদতল রঞ্জিতে সঙ্গীতে, অঞ্জলী লহ মোর তাহলে লাস্ট স্ট্যাঞ্জাটা করে দিচ্ছি। তোমারও গা গা মা মুখে চাহি পা কোমল নি পা কোমল নি, আমার বাণী যত আমার বাণী যত, নি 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 নিসা নিসা লুটাইয়া পড়ে সা গা গা রে মা গা রে সা নিসা, লুটাইয়া পড়ে সা গা গা রে মা গা রে সা নিসা, ঝরা পানি সারে ফুলের মতো সা কোমল সা কোমল নি পা মাগা ফুলের মতো সা কোমল নি পা মাগা, তোমারও পদতল গা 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 মা পদতল পানি নি নি রঞ্জিতে সঙ্গীতে সা নিসা রঞ্জিতে সা নিসা সঙ্গীতে নি পা মাগা মা অঞ্জলী লহ মোর সঙ্গীতে। আবার বলছি, পুলকে বিকশিল সাগা গা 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 প্রেমের শত দল মা মা গা রে সা নিসা, গন্ধে রূপে রসে গা গা মা পা পা কুড়ি মা পা টলিছে গা গা মা পা মা টল মল গা রে সা নিসা, তোমারও মুখে চাহি গা গা মা পানি পানি আমার বাণী যত শুধুনি বাণী যত নিসা নিসা লুটাইয়া পড়ে সা গা গা রে মা গা রে সা নিসা, ঝরা পানি সারে ফুলের মতো সা কোমল পা মাগা, তোমারও পদতল গা গা মা পানি নি নি রঞ্জিতে সঙ্গীতে সা নি সা কোমল নি পা মা গা মা অঞ্জলী লহ মোর সঙ্গীতে, অঞ্জলী লহ মোর সঙ্গীতে, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমায় হে সুন্দর বন্দিতে সঙ্গীতে, অঞ্জলী লহ মোর সঙ্গীতে, অঞ্জলী লহ অঞ্জলী লহ অঞ্জলী লহ মোর mor sangeete. এরকম তেহাই দিয়ে শেষ করলে শুনতে অনেক বেশি ভালো লাগে। নজরুলগীতি তেহাই দিয়ে শেষ করা যায়। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। দুটি পর্বে আমি অঞ্জলী লহ মোর সঙ্গীতে গানটি শেখালাম। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।